বাংলাদেশে এই মুহূর্তে বেশ কিছু সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তো এর মধ্যে থেকে বাছাই করে সেরা সাতটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখানে বিভিন্ন পদে আপনারা এসএসসি, এইচএসসি, অনার্স পাস থাকলে আবেদন করতে পারবেন পুরো আগস্ট মাস জুড়েই। তো চলুন বন্ধুরা, দেখে নিই এ মাসের সেরা সাতটি সরকারি চাকরি। শুরুতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটি উনপঞ্চাশতম বিসিএস এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় একুশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে দুই ক্যাটাগরির পদে টোটাল ছয়শো তিরাশি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাটাগরির পদে রয়েছে বিসিএস সাধারণ শিক্ষা, সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর বা অনার্স পাস থাকলে আবেদন করতে পারবেন। মূলত এখানে প্রভাষক পদে বিভিন্ন সাবজেক্টে নিয়োগ দেওয়া হবে। এরপর দ্বিতীয় ক্যাটাগরির পদে বিসিএস সাধারণ শিক্ষা, সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য, এখানেও আপনারা প্রভাষক পদে বিভিন্ন সাবজেক্টের জন্য আবেদন করতে পারবেন। প্রথম ক্যাটাগরির পদে ছয়শো তিপ্পান্ন জন এবং দ্বিতীয় ক্যাটাগরির পদে তিরিশ জন, টোটাল ছয়শো তিরাশি পদে এখানে নিয়োগ দেওয়া হবে। এই আবেদনটি শুরু হয়েছে বাইশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, আবেদনটি শেষ হবে বাইশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটি ইসলামী ফাউন্ডেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে তেতাল্লিশ ক্যাটাগরির পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ সংখ্যক পদ রয়েছে অফিস সহায়ক, টোটাল এখানে পদ সংখ্যা পঁচাশিটি। অষ্টম শ্রেণী বা সমমানের পাশ থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, এখানে পদ সংখ্যা চুয়াত্তরটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনটি শুরু হবে তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদন পূরণের শেষ সময় ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। বন্ধুরা, বর্তমানে বেশ কিছু নিয়োগ পরীক্ষার আবেদন শুধুমাত্র ভুলভাবে ফিল আপ করার জন্য প্রার্থিতা বাতিল করা থেকে শুরু করে নানা রকম জটিলতায় পড়তে হয়েছে চাকরি প্রার্থীদের। তো আপনারা এই বিড়ম্বনা এড়াতে চাইলে আপনার আবেদনটি আমাদের মাধ্যমে নির্ভুলভাবে করিয়ে নিতে পারেন অল্প কিছু চার্জের মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার বিস্তারিত দিয়ে মেসেজ করলে আপনার আবেদনটি নির্ভুলভাবে করে দেওয়া হবে টাকা জমা সহ। কারণ দিন শেষে শুধুমাত্র ভুলভাবে আবেদন করার খেসারতটা আপনাকেই কিন্তু দিতে হয়। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটি গ্রন্থাগার অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে টোটাল ষোলো ক্যাটাগরির পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ সংখ্যক পদ রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, টোটাল পদ সংখ্যা তেইশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহায়ক, ছয়টি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, টোটাল পদ সংখ্যা আটটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনটি পূরণের শুরুর তারিখ চার আট দুই হাজার অনলাইনে আবেদন পূরণের শেষ সময় দুই নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এছাড়া গ্রন্থাগার অধিদপ্তরের আরও একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, বুক সর্টার গ্রেড উনিশ। এখানে টোটাল পদ সংখ্যা তেত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে চার আট দুই হাজার পঁচিশ তারিখ, আবেদনটি শেষ হবে দুই নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীন একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে টোটাল আঠারো ক্যাটাগরির পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ সংখ্যক পদ রয়েছে অফিস সহায়ক, টোটাল পদ সংখ্যা সাতষট্টিটি। ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড ষোলো, পদ সংখ্যা সতেরোটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে মেকানিক্স, টোটাল পদ সংখ্যা সতেরোটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে চার আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদনটি শেষ হবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটি পরমাণু শক্তি কমিশন এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় তেইশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে মোট বারো ক্যাটাগরির পদে আপনারা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ সংখ্যক পদ রয়েছে scientific assistant grade two, total পদ সংখ্যা একচল্লিশটি। এসএসসি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে জেনারেল অ্যাটেন্ডেন্ট গ্রেড টু, এখানে সর্বমোট পদের সংখ্যা সাতাশটি। অষ্টম শ্রেণী পাস থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপর রয়েছে কম্পিউটার টাইপিস্ট, এখানে সর্বোচ্চ পদ সংখ্যা উনিশটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আঠাশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। আবেদনটি শেষ হবে আঠাশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় বাইশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে তেরো ক্যাটাগরির পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ সংখ্যক পদ রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা সাতাশটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর রয়েছে গাড়ি চালক, সর্বমোট পদের সংখ্যা দশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে সাতাশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই আবেদনটি শেষ হবে চব্বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। চাকরি বিষয়ক কোনো কিছু জানার থাকলে তা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম নিত্য নতুন আপডেটগুলো যদি মিস না করতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা থাকলো।